আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পের 31 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। গত 2 দিন যাবৎ কয়েকবার বৃষ্টি হয়েছে কোরিয়াতে। বিকাল থেকে ঝিরঝির বৃষ্টি পড়ছে, থামার নাম নেই। তার সাথে হালকা বাতাস বইছে। বাতাস আর বৃষ্টি মিলে হিমশীতল হয়ে পড়েছে পুরো শহর। এই আত্মা কাঁপানো আবহাওয়ায় ইয়ামিন আর রাতুলকে আবরার পাঠিয়েছে কাজে নিয়ে যেতে। দুই পাগল এক জায়গায় থেকে আরেক জায়গায় ছোটাছুটি করছে। যে দেশে অধিকাংশ মানুষ খ্রিস্টান, সেই দেশে একটা কাজী বা চারটেখানের মুখের কথা নয়। রাতুল সামনে যাকে পাচ্ছে তাকে ধরে জিজ্ঞেস করছে, বিয়ে পড়াতে পারবেন? আমার আব্বা বিয়েহীন মরে যাচ্ছে। মানুষ বাংলা শুনে আর কিছু বলতে পারে না, কোরিয়ান ভাষায় কয়েকটা ঝাড়ি মেরে চলে যায়। আশেপাশে মানুষজন ভিন্ন চোখে দেখছেন। দুই বন্ধু দাঁড়িয়ে আছে রাস্তায়। ইয়ামিন কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, মুখের সাহায্যে হাতে নখ খুঁজছে। রাতুল রাস্তার মাঝখানে বসে পড়ে। চারপাশ দিয়ে সু সু করে বড় বড় গাড়ি যাচ্ছে আসছে। রাতুল মাথা নিচু করে দুই হাত বেঁধে বসে আছে। আব্বা কইছে তার শাশুড়ির সাথে বিয়ে দিবে কাজে নিয়ে গেলে, দরকার পড়লে পাকিস্তান যামু। রাতুলের কথা ইয়ামিন কিছু বলতে যাবে তার আগে ফোনটা বেজে ওঠে। 2400 নাম্বার চোখে পড়তে ভেতর থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। হুশ করে ফোনটা রাতুলের হাতে তুলে দেয়। মাথা নিচু করে বসেছিল রাতুল। ইয়ামিন ফোন সামনে ধরায় ভ্রু কুঁচকে ফেলে। ফোনের স্ক্রিনে চোখ যায়, নাম্বার দেখে চোখ দুটা শুরু করে ফেলে। কয়েকদিন যাবৎ লক্ষ্য করছে রাতুল, মারিয়া কল দিলেই তার হাতে ফোন ধরিয়ে দেয়। আগের মতো আর আড়াল করে না রাতুল থেকে, আগের মতো আর আড়াল করে না রাতুলের থেকে। শুরু চোখে তাকায় ইয়ামিনের দিকে। রাতুলের তাকানো দেখে ইয়ামিন তার পাশে বসে পড়ে। ডায়রিয়ার সাথে কি হয়েছে? ফোন দিলে আমাকে দিয়ে দিস। ইয়ামিন মুখ কুঁচকে ফেলে চোখ দুইটা বাঁকিয়ে তীক্ষ্ণ স্বরে বলে, যে মেয়ের দ্বারা ভাইয়ের মতো বন্ধু নষ্ট হবে সেই মেয়েকে আমি চাই না। ইয়ামিনের কথায় রাতুল কিছু বলতে যাবে তার আগে পিছন থেকে গাড়ি হর্ন ভেসে আসে। সামনের গাড়ি থেকে একটা লোক বেরিয়ে আসে, মাথা টুপি। ইয়ামিন আর রাতুল দাঁড়িয়ে পড়ে। মাম্মা, কাজী পাইছি, এখন আর বিয়ে আটকাতে কেউ আটকাতে পারবে না। কথাখানা বলেই এস্তপায় এগিয়ে যায় লোকটার দিকে। কিছু বলতে যাবে তার আগে লোকটা বলে ওঠে, রাস্তার মাঝখানে বসে আছো কেন? ন্যূনতম কমন সেন্স নেই? কথাগুলো লোকটা ইংরেজিতে বলে। রাতুল লোকটার কথা শুনে ইয়ামিনের দিকে তাকায়। দুইজনের একসাথে বলে ওঠে, ইংলিশ? জীবনেও ইংরেজি পরীক্ষা দেয়নি, তাই ABC কিছুই পারি না। দুইজনের কথায় লোকটা উৎফুল্ল হয়ে ওঠে, এই তোমরা বাঙালি, আমিও বাঙালি। আর কে পাই, দুইজন লোকটাকে তুলে এনেছে। আবরারের সামনে বসে আছে সবাই, রাতুল, ইয়ামিন, অমি, সুহান, আনায়া আর কাজী আনোয়ার। আবরারকে দেখে তার আত্মা উড়ে যাওয়ার পায়তারা করছে। আবরারকে সে চেনে, তার সম্পর্ক সম্পূর্ণ ধারণা আছে তার, তাই ভয়ে একটু পর শুকনো ঢোক গিলে। কাজীর সামনে বসে আছে আবরার, তার পাশে আনায়া। আবরার গম্ভীর চোখে তাকিয়ে আছে কাজীর দিকে। আপনি বিয়ে পড়াতে পারবেন তো? জি, আমি বাংলাদেশে কাজী ছিলাম, ঢাকা জামিয়াতুল মাদ্রাসার শিক্ষক ছিলাম। বিয়ের কাজ শুরু করেন। কাজী একটু স্থির হয়ে মিনমিন গলায় বলল, মেয়ের পক্ষে সাক্ষী লাগবে। কথাখানা শুনে ইয়ামিন লাফিয়ে ওঠে, আমার আম্মার বিয়ের সাক্ষী আমি দিব, আপনি শুরু করেন। কাজী লেখার কাজ শুরু করে বিপত্তি বাদে কাবিন কত দিবে? আবরারকে প্রশ্ন করতে বুক কাঁপে, কাবিন কত দিবে? আবরার প্রশ্নটা শুনে আনার দিকে তাকায়। আনা সোজা সাপটা উত্তর, কাবিন দেনমোহর হিসেবে সোয়াত আবরার চৌধুরী নাম লিখেন। আবরার মুচকি হাসে আনায়ার কথায়, এক হাত দিয়ে আনায়ার চোখ দুইটা বন্দি করে রাখে। কাজী সাহেব বিয়ের কাজ শুরু করে। ইয়ামিন আর রাতুল সুন্দর করে বাহিরে দিয়ে আসছে।
আনায়া গুটি গুটি পায়ে রুমে আসে। রাতুল, ইয়ামিন, মার্কো, সোহান, অমি সবাই মিলে বের হয়। তাদের মূল উদ্দেশ্য আজকে বাসর সাজাবে, সেই জন্য পণ্য সামগ্রী কিনতে গিয়েছে, সাথে মিষ্টি। আবরার গাড়ি নিয়ে সবাই বের হয়ে আসে। জানালার গ্রিলে হাত দিয়ে দাঁড়িয়ে আছে আনায়া। পরনে আবরারের দেওয়া লাল কাতাল শাড়ি, হাঁটু সমান চুলগুলো ছেড়ে রেখেছে। বুকের ভিতরে এক অজানা সুখের আবির্ভাব ঘটে। প্রশান্তি শুয়ে যাচ্ছে হৃদয়। আবরার দৃঢ় পায়ে রুমে প্রবেশ করে পিছন থেকে এক হাতে আগলে নেয় আনায়াকে। আবরারের স্পর্শে চোখ দুইটা বন্ধ করে নেয় আনায়া। চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। আবরার বুঝতে পেরে আনায়াকে সামনে ফিরায়। একটু ঝুঁকে আনায়ার চোখ দুইটা ঠোঁট ছুঁয়ে দেয়। আনায়া আবেগে চোখ দুইটা বন্ধ করে রাখে। আবরার ললাটে চুম্বন এঁকে দিয়ে আনায়াকে ধরে। ধুকপুক ধুকপুক করছে বুক। মায়া মিশ্রিত কণ্ঠে বলে ওঠে, ভালোবাসা কিভাবে প্রকাশ করতে হয় আমি জানি না। আমি বরাবরই ভালোবাসা প্রকাশে ব্যর্থ। আমার এই ব্যর্থতা তুমি মেনে নিবে আনায়া? আমার অপ্রকাশিত ভালোবাসা তুমি মেনে নিবে? বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি ভালোবাসি। আজ থেকে এই 6 9 9, আগে থেকেই। যখন তুমি আমাদের বাসায় প্রথম এসেছো তখন থেকেই। বিয়ে আমাকে জোর করে দেওয়া হয়নি, স্বেচ্ছায় বিয়ে করেছি। আনায়া মুখ তুলে তাকায়, চোখ দুটা শুরু করে। আনায়া বলে, তাহলে এতদিন দূরে ছিলেন কেন? আবরার আনায়ার দুটি গাল হাত রাখে, মুখটা উঁচু করে নরম সুরে বলি ছাড়ে, যখন বিয়ে করেছি তখন আমার বয়স ছিল 19 বছর, তোমার 9। 19 বছরের তাবড়া যুবক ছিলাম আমি, অনুভূতি ছিল তীব্র। সেই ফিলিংস সামলানোর সক্ষমতা তখন আমার ছিল না। সেই ফিলিংস সামলানোর সক্ষমতা তখন তোমার ছিল না। এখনই তো সামলাতে হিমশিম খাও। আনায়া আর কিছু বলে না, চুপচাপ আবরারের বুকে মাথা এলিয়ে দিয়ে দাঁড়িয়ে রয়। আবরার আনার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। দূরে থাকার অপরাধে যে শাস্তি দাও মাথা পেতে নিব, ডিভোর্স দিব আপনাকে। আনায়ার কথায় আবরার চোখ তুলে তাকায়। এই শব্দটা আরেকবার উচ্চারণ করলে সাওয়াই ভেঙে দেব। ঝগড়া করে রাগ করবে, অভিমান করবে, সব আমি ভাঙাবো, কিন্তু ছেড়ে যাওয়ার মতো ভয়ঙ্কর শাস্তি দিও না পাখি, মরে যাব। আনায়া আবরারের ঠোঁট চেপে ধরে। আনায়া আবরার ঠোঁট চেপে ধরে, এসব কথা বলবেন না, আমি আপনার সাথে বৃদ্ধ হতে চাই, অনেকদিন বাঁচতে চাই আপনার সাথে। আবরার আলতোভাবে জড়িয়ে ধরে মাথায় ঠোঁট ছুঁয়ে দেয়। আনায়া পরম আবেশে চোখ দুইটা বন্ধ করে রাখে। পৃথিবীর সবচেয়ে নিরাপদ আর শান্তির জায়গা হলো স্বামীর বুক। আনায়া সেইখানে মাথা দিয়ে দাঁড়িয়ে আছে। চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাসর স্পেশাল কালকে আসবে। আবরারের ডার্ক রোমান্টিক দেখবো আমরা কাল।